ফেরাউনের স্ত্রী হযরতে মা আছিয়া, দুই নম্বরে খাদিজা, তিন নম্বরে মারিয়াম। আল্লাহ নবী বলেন চার নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, আল্লাহ নবীর মেয়ে হযরতে ফাতেমা। ওগো আমার মায়েরা, আমার বোনেরা, নবীজি বললেন যে মা বোনেরা চারটি আমল করবেন, ইদা সাল্লাতিল মাররাতু খামসা, একজন মা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাআ যাওজাহা, স্বামীর খেদমত করবে, ওয়া হাফাজাত ফারাজাহা, নিজের সতীত্ব আর পর্দা রক্ষা করবে। আল্লাহ নবী বললেন কানাত লাহুম জান্নাত, তার জন্য জান্নাত। কিয়ামতের দিন জান্নাতের সব দরজা খুলে দেওয়া হবে। চকরিয়ার ওই মায়েরা বোনেরা যেইটা দিয়া মনে চাই জান্নাতে চলে যাবে। কোন সুবহানাল্লাহ। আমার মা, আমার বোনেরা, আমল ছাড়া চেহারা দিয়া জান্নাতে যাওয়া যাবে? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। সূরা সব থেকে শেষ কথা যেটা বলতে চাই, আল্লাহ পাক কারো চেহারা দেখে জান্নাতে দিবেন না, বরং তার আমল এবং তার আল্লাহর প্রতি তার যে অন্তর কতটুকু কাঁদে এটুকু দেখেই জান্নাত দিবেন। কাজে আল্লাহ পাক তার প্রতি মহাব্বত, রসুলের প্রতি মহাব্বত আর আল্লাহর রাস্তায় সংগ্রাম করার, দ্বীনের প্রতি অবিচল থাকার তৌফিক দিন, বলে আমিন। আরো জোরে বলেন না আমিন। আমি যতটুকু কথা বললাম আল্লাহ পাক যেন আমাকে আমল করার তৌফিক দান করেন। দোয়া করবেন আমার কলিজার টুকরা সন্তান আহমদ মুসা বাবাজিকে আমি অসুস্থ রেখে আসছি, জ্বর, বয়স দুই বছর, খুবই জ্বর। আমার ভাই গিয়েছিলেন, ভাইয়ের সামনে খুব দৌড়াদৌড়ি করছিল, খেলাধুলা করছিল, দুই দিন ধরে জ্বর। আল্লাহ যেন আমার কলিজার টুকরা সন্তানটাকে সুস্থ করে দেন, বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, সময় পরিবারকে, সন্তান সন্ততিদেরকে, আমাদের সব আহলে বাইতদেরকে আল্লাহ যেন জান্নাতি একটি কাফেলা হিসেবে পরিণত করেন, বলে আমিন। হাদা মা ইনদি ওয়া ইনদাল্লাহ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।